নমস্কার, আপনার কি টাইপ-২ ডায়াবেটিস আছে বা পরিবারের কি নিয়মিত মেটফরমিন বা সিটাগ্লিপটিন খাচ্ছেন এমন কেউ আছে? কমেন্টে জানিয়ে দিন। দেখি আমাদের মধ্যে কারা কারা এই বিষয়টি নিয়ে সচেতন। অনেকে ভাবেন সিগ্লিমেট 500 ট্যাবলেট খেলে ইনসুলিন লাগবে না। আপনি কি তাই মনে করেন? কমেন্টে লিখে জানান। ধারণাটি কতটুকু সত্যি জানুন ভিডিওতে। স্বাগত জানাই আপনাকে আমাদের ওষুধপত্র চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা জানব ডায়াবেটিস একটি গুরুত্বপূর্ণ ওষুধ যার নাম হচ্ছে সিগ্লিমেট 500 ট্যাবলেট। এই ওষুধটি মূলত দুটি সক্রিয় উপাদানের তৈরি, একটি হচ্ছে সিটাগ্লিপটিন আর একটি হচ্ছে মেটফরমিন হাইড্রোক্লোরাইড। তাহলে চলুন বিস্তারিতভাবে জেনে নেই এটি কোন কোম্পানির, দাম কত, কিভাবে কাজ করে, কাদের জন্য কিভাবে খেতে হয় এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কি হতে পারে। সিগ্লিমেট 500 ট্যাবলেট একটি কম্বিনেশন ওষুধ যা টাইপ-২ ডায়াবেটিস রোগীদের জন্য ব্যবহৃত হয়। এতে থাকা মেটফরমিন শরীরে ইনসুলিনের প্রতি কোষগুলো সংবেদনশীলতা বাড়ায় এবং লিভার থেকে অতিরিক্ত গ্লুকোজ তৈরি কমায়। অন্যদিকে সিটাগ্লিপটিন একটি DPP-4 inhibitor যা ইনক্রেটিন নামক হরমোন কার্যকারিতা বাড়িয়ে ইনসুলিন নিঃসরণ বৃদ্ধি করে এবং গ্লুকাগন নিঃসরণ কমিয়ে রক্তের চিনির মাত্রা নিয়ন্ত্রণে রাখে। ট্যাবলেটটি প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হল স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রতি পিস ট্যাবলেটের দাম 16 টাকা করে। কাদের জন্য ব্যবহার করা হয় জানুন। যেমন এই ওষুধটি মূলত টাইপ-২ ডায়াবেটিস রোগীদের জন্য যারা শুধুমাত্র ডায়েট এবং ব্যায়াম বা শুধুমাত্র মেটফরমিন গ্রহণ করে পর্যাপ্ত গ্লুকোজ নিয়ন্ত্রণে আনতে পারছে না। এটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী ইনসুলিন বা অন্যান্য ওষুধের সাথে একসাথে ব্যবহার হতে পারে। মূলত এই ওষুধটি ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে ও ডায়াবেটিসের লেভেল ঠিক রাখতে খুব কার্যকরী কম্বিনেশন ওষুধ। ব্যবহার বিধি, সেবন বিধি জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাধারণত ট্যাবলেটটি খাওয়ার সঙ্গে বা খাবারের পরে খাওয়া হয় যাতে পেটের সমস্যা কম হয়। দিনে কতবার বা কী মাত্রায় সেবন করতে হবে তা চিকিৎসক নির্ধারণ করবেন। কখনো নিজে নিজে ডোজ পরিবর্তন করবেন না। সতর্কতা, সাবধানতা জেনে রাখা জরুরি। কিডনির সমস্যা থাকলে এই ওষুধটি ব্যবহারের সতর্কতা থাকতে হবে। গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ব্যবহার করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। অতিরিক্ত অ্যালকোহল সেবন করলে ল্যাকটিক অ্যাসিডোসিসের ঝুঁকি বাড়ে, যা মারাত্মক হতে পারে। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জেনে রাখুন, যেমন খুব সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া, পেটে ব্যথা, গ্যাস, ডায়রিয়া বা বমি ভাব, মাথা ব্যথা, ঠান্ডা লাগা বা গলা ব্যথা খুব কম হলেও ল্যাকটিক অ্যাসিডোসিসের নামক মারাত্মক অবস্থা হতে পারে, যা লক্ষণ হলে দ্রুত চিকিৎসক নিতে হবে। যেমন দুর্বলতা, পেশিতে ব্যথা, শ্বাস নিতে কষ্ট, অস্বাভাবিক ক্লান্তি। সিগ্লিমেট 500 ট্যাবলেট ডায়াবেটিস নিয়ন্ত্রণে অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। তবে এটি কখন, কিভাবে এবং কি পরিমাণে খেতে হবে তা অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী হওয়া উচিত। শুধু ওষুধ নয়, সাথে সঠিক খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম এবং জীবনযাপন পদ্ধতিতে পরিবর্তন আনতে হবে। আজকের ভিডিওটি দেখে আপনি যদি অন্তত একটি নতুন তথ্য জানতে পারেন, তাহলে এই ভিডিওটি একজন ডায়াবেটিস রোগী বন্ধুর সাথে শেয়ার করুন। ডায়াবেটিস নিয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আর এই ধরনের উপকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার।